আগরতলা পুর তহবিল থেকে 16 কোটি টাকা গায়েব হওয়ার ঘটনাকে ঘিরে এখনও গুঞ্জন সারা রাজ্যে। এই মামলায় পুলিশ ইতিমধ্যে স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করেছে। ইউকো ব্যাংকের দাবি, তারা নিয়ম মেনেই কাজ করেছে এবং সচেতনভাবে কোনো জাল চেক অনুমোদন দেয়নি। অন্যদিকে বিশ্লেষক মহল মনে করছে, ব্যাংকের অভ্যন্তরীণ নিয়ন্ত্রণে ত্রুটি ছিল এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষেরও জবাবদিহি প্রয়োজন। তদন্তে স্বচ্ছতা নিশ্চিত করার দাবি উঠেছে। আগরতলা পুর নিগমের তহবিল থেকে প্রায় 16 কোটি টাকা জাল চেকের মাধ্যমে ইউকো ব্যাংক থেকে তুলে নেওয়ার অভিযোগে রাজ্যে এখনও গুঞ্জন অব্যাহত রয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ ইতিমধ্যে একটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করে তদন্ত শুরু করেছে। ইউকো ব্যাংক তাদের বক্তব্যে স্পষ্ট জানিয়েছে যে তারা স্ব স্ব নিয়ম মেনেই কাজ করেছে। ব্যাংকের দাবি, কোনো চেক সচেতনভাবে জাল হলে তারা তা অনুমোদন দেয়নি। তাদের অভ্যন্তরীণ যাচাইকরণ প্রক্রিয়ার মধ্যে গ্রাহকের পরিচয়, ব্যাংক হিসেবের তথ্য এবং প্রমাণপত্র যাচাই করা হয়। সন্দেহ হলে অতিরিক্ত যাচাইকরণও করা হয় বলে ব্যাংক জানিয়েছে। পাশাপাশি ব্যাংক স্বীকার করেছে, যদি কোনো ভুল হয়ে থাকে তা অভ্যন্তরীণ দুর্বলতার কারণে এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা এড়াতে নিয়ন্ত্রণ ব্যবস্থা আরও শক্তিশালী করা হবে। তারা পুলিশের তদন্তে সম্পূর্ণ সহযোগিতা করবে এবং প্রয়োজনীয় সব নথি, চেকলেস ও ব্যাংক রেকর্ড জমা দেবে বলে আশ্বাস দিয়েছে।
পুর নিগমে 16 কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে ইউকো ব্যাংকের বিরুদ্ধে। যখন মান্থলি রিপোর্ট পাঠানো হয়েছিল পুর নিগমে, সেই সময় কিন্তু সে বিষয়টি নজরে আসে। 16 কোটি টাকা আত্মসাতের যে নজরে আসে, অভিযোগ রয়েছে ইউকো ব্যাংকের বিরুদ্ধে। কিভাবে সেই 16 কোটি টাকা তারা আত্মসাৎ করেছে, বিশেষ করে যে খবর রয়েছে চারটি চেকের মাধ্যমে সেই টাকাগুলো তোলা হয়েছে। এই নিয়ে কিন্তু সমগ্র রাজ্য জুড়ে একটা চাঞ্চল্য রয়েছে। যেখানে শহর উন্নয়নের যে তহবিলের টাকা, সেই তহবিলের টাকা কিন্তু রাখা হয়েছিল এই ইউকো ব্যাংকের মধ্যে। আমরা ইউকো ব্যাংকের কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু তারা এই বিষয়ে কোনো কথা বলতে চাইছেন না। তবে এই নিয়ে কিন্তু পশ্চিম থানায় একটি মামলা করা হয়েছে। আমি আপনাদের আবারও বলে রাখছি, ইউকো ব্যাংকের বিরুদ্ধে কিন্তু 16 কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের কোষাগার থেকে সেই 16 কোটি টাকা যে ঘোটালা, সেই ঘোটালা কিন্তু সামনে আসে কিন্তু একটা সমগ্র রাজ্য জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বিশেষ করে এই 16 কোটি টাকা নাকি চারটি চেকের মাধ্যমে তোলা হয়েছে, এই অভিযোগ উঠেছে। এই রাজধানী ইউকো ব্যাংকের প্রধান শাখা থেকে এই বিপুল পরিমাণের এই টাকা কিন্তু তারা অবৈধভাবে তুলে নিয়েছে, কিন্তু সেই চাঞ্চল্য রয়েছে, সেই অভিযোগ রয়েছে ইউকো ব্যাংকের বিরুদ্ধে।
তবে বিশ্লেষক মহল মনে করছে, এত বড় অঙ্কের অর্থ তুলতে পারা ব্যাংকের অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ ব্যবস্থার মারাত্মক ত্রুটির ইঙ্গিত দেয় এবং যা রীতিমতো অস্বাভাবিক ব্যাপার। তাদের মতে, চেক যাচাইকরণ, স্বাক্ষর মিল এবং গ্রাহক ভেরিফিকেশন প্রক্রিয়াগুলি আরও কঠোর হওয়া উচিত ছিল। শুধু নিম্নপদস্থ কর্মচারী নয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও দায়িত্ব নিতে হবে। প্রশ্ন উঠছে, ব্যাংকের অডিট বিভাগ ও নিয়ন্ত্রণ ব্যবস্থা কেন সময়মতো সতর্ক সংকেত দিতে পারেনি? কারণ এই অর্থ স্থানীয় সরকারের তহবিল থেকে এসেছে, তাই রাজনৈতিক প্রভাব ও জনমতের চাপও বাড়ছে। এই বিপুল অঙ্কের টাকা তুলে নেওয়ার প্রেক্ষাপট জানার চেষ্টা করেছিল হেডলাইন্স ত্রিপুরা। কিন্তু এক্ষেত্রে আশ্চর্যজনকভাবেই ব্যাংকে অনুপস্থিত ছিলেন ব্রাঞ্চ ম্যানেজার, অন্য দায়িত্বপ্রাপ্ত কর্মীরা অবশ্য মুখ খুলতে নারাজ।
আমরা ইউকো ব্যাংক কর্তৃপক্ষের সাথে কথা বলার চেষ্টা করেছি সেই বিষয়টি নিয়ে, বিশেষ করে আগরতলা পৌর নিগমের যে 16 কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে, ব্যাংক কর্তৃপক্ষের বিরুদ্ধে যে গুরুতর অভিযোগ উঠেছে সেই বিষয়ে কথা বলার, কিন্তু সেখানে ম্যানেজার অনুপস্থিত রয়েছেন। বিশেষ করে আমরা এই সময় এসে পাইনি, আর কর্তৃপক্ষ অন্যান্য আধিকারিকরা সেই বিষয়ে কোনো কিছু বলতে চায়নি। তবে সেখানে সবচেয়ে বড় একটা প্রশ্ন যে আমাদের সাধারণ নাগরিকরা আর যে টাকা, উন্নয়নের টাকা, সে টাকা কিন্তু ইউকো ব্যাংকে রাখা হয়েছিল এএমসির তরফ থেকে, সে টাকা আত্মসাৎ করা হয়েছে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে, সেটা সবচেয়ে বড় প্রশ্ন। তবে এই 16 কোটি টাকা চারটি চেকের মাধ্যমে তোলা হয়েছে, ব্যাংক কর্তৃপক্ষ কারা কারা দায়ী রয়েছে সেই বিষয়টা যদিও তদন্ত সাপেক্ষ, তবে সেখানে কিন্তু একটা বড় প্রশ্ন যেমনটা রয়েছে, ব্যাংকের মানুষ টাকা রেখেও নিরাপদ নেই, তার পাশাপাশি সমগ্র রাজ্য জুড়ে একটা চাঞ্চল্য তৈরি রয়েছে, সৃষ্টি হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। পুর নিগমের যে 16 কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে, সবটা বিষয় কিন্তু তদন্ত সাপেক্ষ।
জনমহলে প্রশ্ন উঠছে, শুধু ব্যাংক নয়, সংশ্লিষ্ট সরকারি কর্তৃপক্ষ ও পৌর তদারকির ব্যর্থতাও কি এই ঘটনার পেছনে রয়েছে? বিশ্লেষকরা মনে করছেন, তদন্তের স্বচ্ছতা বজায় রেখে সব নথি, প্রমাণ ও সাক্ষ্য জনসমক্ষে প্রকাশ করা জরুরি। সংক্ষেপে, ইউকো ব্যাংক বলছে তারা নিয়ম মেনে কাজ করেছে, কিন্তু বিশ্লেষক মহল বলছে ব্যাংকের তদারকি, নিয়ন্ত্রণ ও স্বচ্ছতায় গুরুতর ঘাটতি রয়েছে এবং দোষীদের চিহ্নিত করতে পূর্ণাঙ্গ তদন্ত অপরিহার্য। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL.